বাংলাদেশের মতো দেশগুলির একটা বড় শিক্ষার জায়গা হলো যে আপনি যত লিবারেল থাকবেন এটি আপনার জন্য সবচেয়ে মঙ্গল। কারণ মানে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, এখানে বিজেপি কতটুকু ফার্ম লেবার মানে যারা হলো কৃষককে কতটুকু অ্যাকোমোডেট করতে পেরেছে, কনস্টিটিউশনের কথা আছে, যেটা হলো লাস্ট মেইন এজেন্ডা যেটা রাহুল গান্ধী নিয়ে আসলেন যে কনস্টিটিউশনকে পরিবর্তন করে চারশো আপনি চাচ্ছেন কেন, চারশো এক চাচ্ছেন কেন, যাতে আপনার একটা কনস্টিটিউশন পরিবর্তন করার জায়গা থাকে। সুতরাং সেটা তো ভারতবাসী সহজে মেনে নেবে বলে আমার মনে হয় না। একটা বিষয় থাকে যে অ্যাবসলিউট সুপার মেজরিটি সিনড্রোম, মানে এটা একটা কিন্তু ভয় কাজ করে। একটা পর্যায়ে আপনি দুটা বা তিনটা টার্ম আপনি হয়তো দিতে পারবেন, চতুর্থ টার্মে কিন্তু আপনি দেখবেন যে একটা ভয় কাজ করবে। সুতরাং সেই ভয়ের রিফ্লেকশনটা হয়েছে, যে কারণে আমি প্রথমেই বললাম যে বিজেপিকেও সাধুবাদ দিতে হবে যে সে কিন্তু ইলেকট্রাল সিস্টেমটাকে ডিস্টার্ব করেনি, এবং কংগ্রেসকেও দিতে হবে যে সে কিন্তু ব্লেম গেমেও যায়নি। সুতরাং সেই জায়গাতে আমার মনে হয় যে দুইটা পলিটিক্যাল পার্টি অন্ততপক্ষে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল আছে। আপনি যদি প্রেস ফ্রিডম ইন্ডেক্স দেখেন, মানে একটা চরম হতাশার কথা। আপনি যদি দেবদাকে বলেন, আমরা কিন্তু একসময় টেলিগ্রাফ বলেন, আনন্দবাজার পত্রিকা বলেন, দিল্লিতে হিন্দুস্তান টাইমস বলেন, এগুলি কিন্তু আমরা রেগুলার। আপনি পাঁচ লাস্ট পাঁচ সাত বছরে দেখবেন যে জেনারেলি কেউ সহজে এগুলি সাইটও করে না, কোটও করে না, কারণ একটা কনফিডেন্সের ঘাটতি আছে। এই কনফিডেন্সের ঘাটতিটা আমি কোথা থেকে প্রমাণ করতে পারি? সেটা হলো যে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দেখেন, ভারতের ডিক্লাইন হয়েছে। ভারতের মতো এত বড় একটা গণতান্ত্রিক দেশের যদি ডিক্লাইন হয় তাহলে তো এটা মনে হয় যে একটা চিন্তার বিষয়। অপটিক্স বলে একটা বিষয় আছে, আপনি দেখবেন পলিটিক্যাল অপটিক্স, আপনি গ্র্যান্ড একটা কিছু করছেন কিন্তু ডেলিভারিটা কোথায় হচ্ছে। যেটা দেবদা বলছিলেন যে তৃণমূল কংগ্রেসকে নিয়ে বা রিজিওনাল পলিটিক্যাল পার্টিকে নিয়ে অ্যাক্সেস ইন্ডিয়ার ডেটা দেখেন, প্রি মানে এক্সিট পোলগুলি দেখেন, মানে একটা এমন একটা সিচুয়েশন যে এরা কেউ এক্সিস্টই করছে না। মানে ইকোনমিক গ্রোথ বলেন বা রিজিওনাল ডিসপ্যারিটি একদম কমে আসার ফলে যে কোনো রকম মানে absolutely we are in the top most মানে ইকোনমিক লেভেলের মধ্যে আছি। আসল তো ঘটনাটা তা না। সুতরাং দিদি যে কাজটা করেছেন আমার মনে হয় যে she was very able to reach out to everyone. So is Rahul, so is Samajwadi Party, right? যাদবরা তো ভোট করবে না বিজেপিকে, সুতরাং অখিলেশ যাদব বলেন তারা তো ন্যাচারালি এখানে এসছে। আমি বিহারের ইলেকশন খুব ভালো করে দেখেছি, আপনি যদি দেখেন সেইখানে যে ইঞ্জিনিয়ারিংগুলি আছে সেটাও খুব মানে দুর্ভাগ্যজনক। সুতরাং সেই জায়গাতে বিজেপির যেমন শিক্ষা নেওয়ার আছে, সাউথ এশিয়ার জন্য যেরকম শিক্ষা নেওয়া আছে, এবং আমি মনে করি ওয়েস্টেরও এটা শিক্ষা নেওয়া দরকার।